দূর থেকে করো, দূর থেকে করো, দূর থেকে করো। এগুলো হচ্ছে সবগুলা স্টিল আলমারি, অর্ডার করেছিলেন কাস্টমাররা। তো এই আলমারিগুলোকে বানানোর পর প্রথমে করতে হয় আস্তর, রেড অক্সাইড আস্তর। রেড অক্সাইড আস্তর করার কারণে আলমারির রঙের যে বিষয়টা থাকে স্টিলের আলমারিতে, ওটা একটু স্থায়িত্ব হয়। স্থায়িত্ব হওয়ার পর এই আপনার অনেক ফুট পুটি করা হয়। আমরা হচ্ছে গাড়ির যে মাজনটা আছে, গাড়িতে ব্যবহার করে যে মাজনটা আপনারা জানেন, হলুদ কালারের মাজন পুটিটা করার পর আমরা আরো 4-5 ফুট, মানে যতটুকু দরকার হয় এটা সমান করার জন্য অতটুকু করার পর এভাবে করে ওয়াটার পেপার, এটা ওয়াটার পেপার দিয়ে কি করতে হয়, এভাবে করে এই পুটিগুলো কাটতে হয়, না হয় এই দাগগুলো থেকে যায়। তো কাটতে হয়, কাটার পরে মনে করেন যে এটা যে কালার হয়, যে কালারটা করা হবে সেম কালার একটা স্প্রে বা আস্তর করা হবে, যাতে করে রংটা ব্রাইট হয়ে যায়। তো করার পরে হচ্ছে এটা না করলে, এই যে ওয়াটার পেপার দিয়ে যদি আমরা এটা না করি তাহলে ওই দাগগুলো থেকে যায়। তাহলে ঠিক গাড়িতে আসলে যেভাবে কাজ করা হয় এখানেও সেমভাবে কাজ করা হয়। কারণ এই আলমারিগুলো এক একটা পরিবারের হচ্ছে স্বপ্ন। আর যারা আমাদেরকে অর্ডার করেন তারা অবশ্যই আমাদেরকে এক হিসেবে এটা একটা আমানত, শুধুমাত্র আপনারা টাকা দিয়ে কিনেন তা নয়, আমরা মনে করি এটা এক একটা আমানত। বিধায় আমরা অনেক পরিশ্রম করি, রমজানেও আমরা পরিশ্রম করি, প্রায় সেহরির আগ পর্যন্ত আমার কর্মচারীরাও করে, আমিও থাকি, আপনারা দেখছেন। তো মাঝে মধ্যে নিজের কাজ নিজে করার মধ্যে একটা আসলে আনন্দ থাকে। কাজগুলো আমি করি, যখনই সুযোগ পাই আমি তাদেরকে হেল্প করি বা উৎসাহ দিই, যেটাই বলেন তো করি। এখন এটা যখন এখন স্প্রে করা হবে, স্প্রে করার পর এই জিনিসটা আসলে অনেক একটা সৌন্দর্য ফুটে উঠবে। এই যে দেখেন, এখানে যেহেতু কোনো দাগ নাই, কোনো বালু থাকবে না, কোনো দাগ থাকবে না, সেহেতু জিনিসটা কি হবে, অনেক বেশি ইয়া হবে, মানে সুন্দর হবে, স্প্রে করা হবে। তো এগুলো হচ্ছে আসলে অনেক আগের অর্ডার, অনেক আগে অর্ডার করেছিলেন। এগুলো আজকে স্প্রে করলে হয়তো 3-4 দিন রংটাকে, 2 দিন মিনিমাম শুকাইতে হবে। শুকানোর পর আমরা কাস্টমারকে বলবো, বলার পর কাস্টমার এসে ডেলিভারি নেবে। আমরা মেটালটাও ভালো দিচ্ছি, রংটাও খুব ভালো করতেছি। তো আমি সবসময় কাজ করি, আমাদের জন্য দোয়া করবেন আপনারা, যাতে আরো ভালো ভালো কাজ আপনাদেরকে করতে পারি। আর আমরা কাজ করতে পছন্দ করি, কাজ ভালোবাসি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিও যেগুলো, যারা আমাদের ভিডিও দেখেন তারা অবশ্যই লাইক কমেন্ট দিয়ে আমাদের সাথে থাকবেন, আমাদেরকে সহযোগিতা করবেন, এই হচ্ছে কথা। তো এটা একটা খুব সুন্দর ফুল ডিজাইন আলমারি, আমরা জাপানি শিট দিয়ে বানাইছি।
এই দেখেন অনেক সুন্দর করে এটা স্প্রে, ভিতরেও কিন্তু স্প্রে করা হবে। তো ভিতরে আসলে পুটিং এর কাজটা করা হয় না, যেহেতু ইনসাইড, এখানে পুটিং করার কোনো দরকার নেই। তো আশা করি এই আলমারিটা, এটা অর্ডার নাম্বার কত দেখেন? 750 নাম্বার অর্ডার। তো এটা মাশাআল্লাহ খুব সুন্দর করে করতেছি কাস্টমারের জন্য। আমি নিজের হাত দিচ্ছি, নিজের হাত দিচ্ছি যেহেতু হাত অবশ্য ভালো হবে। ঠিক আছে, আমি চা খাবো না, খাবো না, সব ওই চা করতে হবে না, কেটে দাও। ঠিক আছে।